কি ভাই আপনারা সুবহানাল্লাহ কন না কেন? এটা এক নম্বর পুরস্কার। দুই নম্বর পুরস্কার হচ্ছে দিলের মধ্যে আল্লাহ পাক নূর দান করে দেয়। কালকে ঘুমোর থেকে উঠে সুবহানাল্লাহ কইেন, কোন সুবহানাল্লাহ? তিন নম্বর পুরস্কার, রুজি আর রোজগারের মধ্যে আল্লাহ পাক বরকত দান করে দেয়। আরে পাঁচ আগের যুগে এক টাকা ইনকাম করে পঞ্চাশ জন মিলে খাওয়া দাওয়া করছে, তাও শেষ করতে পারে নাই। বলেন সুবহানাল্লাহ। আর আজ যে দিনে পাঁচ হাজার কামাই করে তাও ঠেকা দূর হয় না। কথা বলেন ঠিক কিনা? এই বরকত দান করবে কে? সাহাবারা এক গ্লাস দুধ সত্তর জন পান করছে, তাও শেষ করতে পারে নাই। ওই আল্লাহ এখনো আছে না নাই? এখনো বরকত দিতে পারে কি পারে না? শুধু ডাকতে হবে কাকে? চার নাম্বার পুরস্কার, যত ধরনের বালা আছে, মুসিবত আছে, বালা আছে না নাই? মুসিবত আছে না নাই? মাথার ব্যথা আছে না নাই? টেনশন আছে না নাই? সব দূর করে দেবে কে? আপনার ছেলে কথা শোনে না, আপনি আজকে শুরু করে দেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এগুলা কওয়া বাদ দিয়ে খালি কয় তোকে জাত করিম, তোকে শেষ করিম। আর মুখের মধ্যে যত খারাপ ভাষা বলে কি বলে না? এগুলো না, আমরা শুরু করে দেবো কি সুবহানাল্লাহ। যখনই স্ত্রী কথা শুনতে গেলে লাঠি খোলার দরকার নাই, খালি আপনি শুরু করে দেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আমল করবো কি করবো না? অপরাধ করছে লাঠি খুঁজতেছে না, আগে দোয়া, আগে কি? বিশ্বাস করেন, এরা ছাত্র গতকাল মনে হয় মারা যাবে, কি অবস্থা শুরু হয়ে গেছে, খালি লাফাতেছে লাফাতেছে, জোরে জোরে চিল্লাচ্ছে। আমি খালি একবার বলছি বিসমিল্লাহির রহমানির রহিম, সবারই এটা জানা আছে না নাই? খালি বলে ফুঁক দিতে দেরি, সাথে সাথেই ভালো হতে দেরি নাই। বলবেন না সুবহানাল্লাহ? তাহলে আমরা আজ থেকে যখনই স্ত্রী মুখ খারাপ করতেছে সাথে সাথে শুরু করে দেব সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লা।